খবর শুনছেন Aajker Bengal ইউটিউব চ্যানেল থেকে। আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ এবং বিদেশের বাছাই করা সব তাজা খবর। আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিদিনের সেরা খবর আপনার হাতের মুঠোয় পৌঁছে দিতে আমরা আছি সদা প্রস্তুত। খবরের শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। তুমুল বচসার পর জ্ঞান হারালেন তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। রাহুল গান্ধী সহ সমস্ত সাংসদকে আটক করল পুলিশ। স্যার ক্লাসে ঢুকেই কোলে বসতে বলে, গাল টেপে বাজে জায়গায় হাত দেয়, সরকারি স্কুলে ভয়ঙ্কর অভিযোগ ছাত্রীর। বারুইপুরে বিজেপি নেতাকে পিটিয়ে খুন, অভিযুক্ত তৃণমূল সাংসদ। মানসিক প্রস্তুতি নিয়ে রেখেছি, ক্যামাক স্ট্রিটে ডাক পড়তেই হুমায়ুনের শোরগোল ফেলা মন্তব্য। পুলিশ আটকাতেই ইনকলাব জিন্দাবাদ স্লোগান, ব্যারিকেড ভাঙলেন বাম সাংসদরা। ভোটার লিস্টে নাম নেই মা বাবার, বনগাঁ উত্তরের বিজেপি বিধায়কের ইস্তফার দাবি মহুয়া মহাসংঘের। পরিষ্কার বোঝা যাচ্ছে সিপিএমের হয়ে রাজনীতি করছে, আন্দোলনকারী চিকিৎসকদের দুষলেন তিলোত্তমার বাবা। রাহুলের ভোট চুরি অভিযোগ নিয়ে দল বিরোধী মন্তব্য করায় মন্ত্রিত্ব গেল কংগ্রেস নেতার। কলকাতায় দুটি ঠিকানায় ভুয়ো অফিসের হদিশ বিভাসের, গ্রেপ্তারের পর চাঞ্চল্যকর তথ্য। বসিরহাটে ফের তৃণমূল কর্মীকে লক্ষ্য করে গুলি। জাস্টিস মান্থা শুভেন্দুকে ভুলভাল বর দিয়ে রেখেছেন, কুণালের বেনজির আক্রমণ। অল্পের জন্য বাঁচল প্রাণ, মেট্রোর গার্ডওয়ালে বাসের ধাক্কায় আহত 78 জন। পাটনায় ক্যান্সার হাসপাতাল গড়বেন শিক্ষক, ছাত্রীদের রাখি ছুঁয়েই প্রতিশ্রুতি। ছেলে ধরা সন্দেহে মহিলা নিগৃহীত, পুলিশের গাড়ির পেছনে ধাওয়া গ্রামবাসীদের। আইনজীবীর গাড়িতে ধাক্কা, উত্তেজনা শিলিগুড়িতে, সিভিকের কলার ধরে টান। অভিষেকের বৈঠকে হুমায়ুন। 15 আগস্টের নতুন দল গঠনের ইঙ্গিত দিয়েছিলেন বিধায়ক হুমায়ুন কবির। বারুইপুরে বিজেপি বুথ সভাপতিকে পিটিয়ে খুন, নেপথ্যে কারা জানা গেল। ক্ষমা নেই, অবিলম্বে ফাঁসি চাই, নিমিষার মৃত্যুদণ্ডের আবেদন ফের মৃতের ভাইয়ের। সর্বস্তরে রদবদল, জেলা বৈঠকে কমিটি গঠন নিয়ে শেষ কথা কার, জানালেন অভিষেক। বিপদসীমার ওপরে ফারাক্কা ব্যারেজের জলস্তর, বন্যায় আশঙ্কায় সতর্ক বাংলাদেশও। এনআরসির বিরুদ্ধে জোরদার প্রচারের বার্তা অভিষেকের, জেলায় সংগঠনের রদবদলের ইঙ্গিত।
কলকাতাতেও বিভাসের জাল, বেলেঘাটায় ইন্টারপোল অফিস খুলে চাঞ্চল্যকর প্রতারণা। নির্যাতিতার মাকে মারধর, মনোজ বর্মার নামে এফআইআর হওয়া উচিত, বিস্ফোরক সুকান্ত। এবার সরাসরি ঢাকায় যাচ্ছে বিএসএফ, অপেক্ষায় বিজেপি কর্তারা। ভয়াবহ ভূমিকম্পে কাঁপল তুরস্ক, বহু বাড়ি ধ্বংস, নিহত 900 জন। গাজায় সাংবাদিকদের তাঁবুতে ইসরায়েলের হামলায় নিহত আল জাজিরার 5 সাংবাদিক। এসআইআর আবহেই বনগাঁর চাঁদপাড়ায় সিএএ ক্যাম্প, চড়ছে রাজনৈতিক জল্পনা। রাজবংশী ভোটে পাখির চোখ, এনআরসি বিরোধী সুর চড়াতে নির্দেশ অভিষেকের। ফ্যাসিস্ট ইউনূসকে হটাতে মুক্তিযুদ্ধের ডাক, 21 দফা দাবি হাসিনার, সোনার বাংলা গড়তে। আমি একসাথে দুজন পুরুষ চাই, প্রতিবাদ করায় স্বামীকে খুন, গ্রেপ্তার স্ত্রী ও 2 নাবালক। দক্ষিণের 6 জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, উত্তরে অতি ভারী বর্ষণের সতর্কতা। ডগবাবু ও ট্রাম্পের পর ভোটার কার্ড চেয়ে আবেদন করলেন ক্যাটকুমার। দীঘা মন্দারমণি ভ্রমণে পর্যটকদের মাথায় হাত, সব হোটেল হাউসফুল। বাংলাদেশে ফিরব না, এখানেই থাকব, ধরা পড়ে বলছেন আরজিনা। উত্তরপ্রদেশে মসজিদ ভাঙচুর, হিন্দু সংগঠনের উত্তেজনা, মন্দিরের ওপর তৈরি বলে দাবি। উত্তাল দিল্লি, এসআইআর বাতিলের দাবি, বিরোধীদের নির্বাচন কমিশন অভিযান। নিয়ন্ত্রণ হারিয়ে মেট্রোর গার্ডওয়ালে ধাক্কা বাসের, বেহালায় আহত কমপক্ষে 10 জন। প্রাণ ভিক্ষা চেয়েও রক্ষা মেলেনি, ভ্যান চোর সন্দেহে বাংলাদেশে পিটিয়ে হত্যা 2 হিন্দুর। এসআইআর ইস্যুতে উত্তাল দিল্লি, কংগ্রেসের সঙ্গে বিক্ষোভে তৃণমূল, ধস্তাধস্তিতে অসুস্থ মহুয়া মিতালি। 3টার মধ্যে চিঠি না আসায় কমিশনের নোট, জল মাপছেন অফিসাররা, নবান্ন কোন পথে? ফুটো টিনের চাল, বৃষ্টিতে ভেজা খাট, আবাস যোজনার আশ্বাস নিয়েই দিন কাটাচ্ছেন এইচএসের 7th হওয়া কোয়েল। ঠান্ডা মাথার অপরাধমূলক অপপ্রচার, সিবিআই সেটিং মন্তব্যে অভয়ার বাবাকে কুণালের বার্তা। কলকাতায় আওয়ামী লীগের পার্টি অফিস খবর শুনে কি বলছে ইউনূস প্রশাসন?
গরু পাচার সন্দেহে বৃদ্ধদের মারধর, দুর্গাপুরে গ্রেপ্তার বিজেপির যুবনেতা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন আসছি বিস্তারিত খবরে। দিল্লিতে সংসদ ভবনের বাইরে বিরোধী দলগুলোর বিক্ষোভ মিছিল। তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র ও বিজেপি সাংসদের মধ্যে তুমুল বচসা শুরু হয়। ধীরে ধীরে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। চারপাশে শোরগোল ও চাপা উত্তেজনা ছড়িয়ে পড়ে। হঠাৎ অসুস্থ হয়ে মাটিতে লুটিয়ে পড়েন মহুয়া। সহকর্মীরা ছুটে এসে তাকে সাহায্য করেন এবং দ্রুত চিকিৎসার জন্য সরিয়ে নিয়ে যান। প্রাথমিকভাবে শ্বাসকষ্ট ও অতিরিক্ত মানসিক চাপের কারণেই তিনি অসুস্থ হয়েছেন বলে ধারণা। ঘটনাস্থলে তখন রাহুল গান্ধী সহ একাধিক সাংসদ উপস্থিত ছিলেন। বিক্ষোভের অভিযোগে রাহুল সহ অনেক সাংসদকে আটক করে দিল্লি পুলিশ। পুলিশের দাবি, অনুমতি ছাড়া বিক্ষোভ হওয়ায় এই পদক্ষেপ নেওয়া হয়। বিরোধীরা এই ঘটনার তীব্র নিন্দা জানায়। তারা অভিযোগ করে যে গণতান্ত্রিক অধিকার খর্ব করা হচ্ছে। ঘটনাটির পর দিল্লিতে রাজনৈতিক পরিবেশ আরও গরম হয়ে ওঠে। পূর্ব মেদিনীপুরের তমলুকের এক সরকারি স্কুলে শিক্ষকের বিরুদ্ধে ছাত্রীদের যৌন হয়রানির অভিযোগ ওঠে। এক ছাত্রী অভিযোগ করে, ক্লাসে ঢুকেই শিক্ষক তাকে কোলে বসতে বলেন, তিনি গাল টেপে দেন এবং আপত্তিকর স্থানে হাত দেন বলেও অভিযোগ। এই ঘটনাটি দ্রুত ছড়িয়ে পড়তেই এলাকায় ক্ষোভের সঞ্চার হয়। অভিভাবক ও গ্রামবাসীরা স্কুলে ভিড় জমিয়ে বিক্ষোভ শুরু করেন। তারা অভিযুক্ত শিক্ষকের শাস্তির দাবি জানান। বিদ্যালয় প্রাঙ্গণে উত্তেজনা ছড়িয়ে পড়ে। পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। শিক্ষকের বিরুদ্ধে আইনগত পদক্ষেপ নেওয়ার দাবি ওঠে। শিক্ষা দপ্তরও ঘটনা তদন্তের ঘোষণা দেয়। অভিযুক্ত শিক্ষককে সাময়িক বরখাস্ত করার সম্ভাবনা তৈরি হয়। ঘটনায় তমলুক এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। দক্ষিণ 24 পরগনার বারুইপুরে প্রকাশ্যে এক বিজেপি নেতাকে পিটিয়ে হত্যা করা হয়। নিহত নেতা তরতাজা ও সক্রিয় রাজনৈতিক কর্মী ছিলেন। স্থানীয় সূত্রে জানা গেছে, পুরনো রাজনৈতিক বিবাদের জেরেই এই ঘটনা। অভিযুক্তদের মধ্যে তৃণমূল ঘনিষ্ঠ বাবা ভাইয়ের নাম উঠে এসেছে। প্রত্যক্ষদর্শীরা জানান, একদল মানুষ হঠাৎ আক্রমণ করে ধারালো অস্ত্র, লাঠি দিয়ে মারধর করে। গুরুতর আহত অবস্থায় তিনি ঘটনাস্থলেই মারা যান। এলাকায় রাজনৈতিক উত্তেজনা ছড়িয়ে পড়ে। বিজেপি নেতৃত্ব হত্যার জন্য তৃণমূলকে দায়ী করে। তার অভিযোগ তোলে রাজনৈতিক সন্ত্রাস চলছে। তৃণমূল পক্ষ থেকে অভিযোগ অস্বীকার করা হয়। পুলিশ কয়েকজনকে জিজ্ঞাসাবাদ করেছে। এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। বনগাঁয় বিজেপি বিধায়কের মা বাবার নাম ভোটার তালিকায় নেই, এ নিয়ে মতুয়া মহাসংঘ ক্ষোভ প্রকাশ করেছে। তারা মনে করছে এটি অসম্মানজনক ও গুরুতর অবহেলার প্রমাণ। অনেকের ধারণা এটি ভোটার তালিকার ত্রুটির ফল। তবে মহুয়া মহাসংঘ সরাসরি বিধায়ককে দায়ী করেছে। তাদের বক্তব্য, নিজের পরিবারের নাম তালিকায় রাখতে না পারা মানে জনগণের স্বার্থ রক্ষা করতে অক্ষম হওয়া। এই ঘটনায় মতুয়া সম্প্রদায়ের মধ্যে অসন্তোষ দেখা দিয়েছে। কেউ কেউ মনে করছেন ঘটনাটি ইচ্ছাকৃতভাবে ঘটানো হয়েছে। সংগঠন থেকে সরাসরি বিধায়কের ইস্তফার দাবি তোলা হয়েছে। প্রতিবাদের ডাক দেওয়া হয়েছে। বনগাঁর রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠেছে। নির্বাচন কমিশনকে বিষয়টি জানানো হয়েছে। প্রশাসন তদন্তের আশ্বাস দিয়েছে।
দিল্লিতে কংগ্রেসের এক প্রভাবশালী নেতাকে মন্ত্রিত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে। ঘটনার সূত্র রাহুল গান্ধীর ভোট চুরি অভিযোগ। ওই নেতা দলবিরোধী মন্তব্য করেছিলেন বলে অভিযোগ। এতে কংগ্রেস নেতৃত্ব ক্ষুব্ধ হয়। কংগ্রেস সূত্রে খবর, শৃঙ্খলা ভঙ্গের জন্য এই পদক্ষেপ নেওয়া হয়েছে। বিষয়টি নিয়ে দলের অভ্যন্তরে আলোচনা হয় এবং শেষ পর্যন্ত কঠোর ব্যবস্থা নেওয়া হয়। নেতাকে মন্ত্রিসভা থেকে বাদ দেওয়া হয়। রাজনৈতিক মহলে এই ঘটনাটি চাঞ্চল্য তৈরি করেছে। বিরোধীরা বলছে, কংগ্রেস ভিন্ন মত সহ্য করতে পারে না। কংগ্রেসের দাবি, এটি দলীয় শৃঙ্খলা রক্ষার বিষয়। সংশ্লিষ্ট নেতার বিরুদ্ধে আরও ব্যবস্থা নেওয়া হতে পারে। সোশ্যাল মিডিয়ায় বিষয়টি নিয়ে উত্তেজনা ছড়িয়েছে। কলকাতায় একটি যাত্রী বোঝাই বাস হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে মেট্রোর গার্ডওয়ালে ধাক্কা মারে। দুর্ঘটনায় অন্তত 10 জন যাত্রী আহত হয়েছেন। প্রত্যক্ষদর্শীদের মতে, বাসটি হঠাৎ ডান দিকে সরে গিয়ে গার্ডওয়ালে ধাক্কা দেয়। ধাক্কার ফলে জানলার কাচ ভেঙে যায়। আহতদের স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। পুলিশ জানিয়েছে, বাসের ব্রেক ফেল হতে পারে। চালককে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। দুর্ঘটনার কারণে ওই পথে যানজট তৈরি হয়। মেট্রো রেল কর্তৃপক্ষ ঘটনাস্থল পরিদর্শন করেছে। স্থানীয়দের দাবি, ওই রাস্তায় ট্রাফিক নিয়ন্ত্রণ আরও কড়াকড়ি হওয়া উচিত। ফারাক্কা ব্যারেজে টানা বর্ষণের ফলে জলস্তর বিপদসীমার ওপরে উঠে গেছে। নদীর ধারে বসবাসকারী মানুষ আতঙ্কিত হয়ে পড়েছে। প্রশাসন সম্ভাব্য বন্যার সতর্কতা জারি করেছে। জলবিদরা বলছেন, পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণে না এলে বিশাল এলাকা প্লাবিত হতে পারে। বাংলাদেশেও সতর্কতা জারি করা হয়েছে, কারণ ফারাক্কার জলস্রোত সেখানেও প্রভাব ফেলতে পারে। ব্যারেজের গেট খুলে জল ছাড়ার প্রক্রিয়া চলছে। স্থানীয় মৎস্যজীবীরা মাছ ধরার জন্য কাজ বন্ধ করেছেন। নদীর পাড়ে বসবাসকারীদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হচ্ছে। এনডিআরএফ দল প্রস্তুত রাখা হয়েছে। আশ্রয়কেন্দ্র তৈরি করা হয়েছে। পরিস্থিতি নজরে রাখছে জেলা প্রশাসন। উত্তরপ্রদেশে মন্দিরের ওপর মসজিদ নির্মাণের অভিযোগকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়েছে। হিন্দু সংগঠনগুলি বিক্ষোভে নামে। মুসলিম সম্প্রদায়ের পক্ষ থেকেও পাল্টা প্রতিক্রিয়া আসে। এলাকায় সাম্প্রদায়িক উত্তেজনা বাড়তে থাকে। পুলিশ দ্রুত মোতায়েন করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। দুই সম্প্রদায়ের নেতাদের সঙ্গে বৈঠক করা হচ্ছে। প্রশাসন শান্তি বজায় রাখার আহ্বান জানিয়েছে। এলাকায় 144 ধারা জারি করা হয়েছে। কিছু দোকানপাট বন্ধ রাখা হয়েছে। সোশ্যাল মিডিয়ায় উত্তেজক পোস্ট শেয়ার হওয়ায় নজরদারি বাড়ানো হয়েছে। পরিস্থিতি এখনও নাজুক বলে জানিয়েছে স্থানীয় প্রশাসন। বর্ধমানের এইচএস পরীক্ষায় সপ্তম হওয়া কোয়েল সরকারের বাড়ি ফুটো টিনের চালের। বৃষ্টির সময় খাট, বইপত্র, পোশাক সব ভিজে যায়। পরিবারের আর্থিক অবস্থা অত্যন্ত খারাপ। সরকারি আবাসন প্রকল্প আবাস যোজনার আবেদন করেও এখনও কোনো সহায়তা মেলেনি। শুধু আশ্বাস মিলেছে, বাস্তবায়ন হয়নি। কোয়েলের বাবা একজন দিনমজুর, মা গৃহিণী। পড়াশোনার জন্য তাকে অনেক কষ্ট পোহাতে হচ্ছে। শিক্ষক ও স্থানীয়রা কোয়েলের মেধার প্রশংসা করছেন। সামাজিক সংগঠনগুলি সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। প্রশাসনের হস্তক্ষেপের দাবি উঠেছে। কোয়েলের প্রশ্ন ডাক্তার হওয়ার স্বপ্ন, ডাক্তার হওয়ার, কিন্তু আর্থিক প্রতিবন্ধকতা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে।
দুর্গাপুরে গরু পাচারের সন্দেহে দুই বৃদ্ধকে গণপিটুনি দেওয়া হয়। গুরুতর আহত অবস্থায় তাদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনার সঙ্গে যুক্ত থাকার অভিযোগে বিজেপির এক যুবনেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। এ নিয়ে রাজনৈতিক মহলে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে। বিজেপির পক্ষ থেকে দাবি, তাদের নেতা নির্দোষ। তৃণমূল অভিযোগ করছে বিজেপি নেতা গরু পাচারের সঙ্গে যুক্ত। স্থানীয়রা জানিয়েছেন, দীর্ঘদিন ধরেই এলাকায় গরু পাচারের অভিযোগ শোনা যাচ্ছিল। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়েছে। নিরাপত্তা বাড়ানো হয়েছে। প্রশাসন শান্তি বজায় রাখার আহ্বান জানিয়েছে।